গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুদেবই হলেন মহেশ্বর। গুরুই হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম। তাই হিন্দু শাস্ত্রে গুরুকে সর্বদা ঈশ্বরের সমান বলে মনে করা হয়।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ গুরুপূর্নিমা, তাছাড়া আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীরও পূজার দিন। তো বৃহস্পতিবার গুরুপূর্নিমা পড়েছে, তাই আজকের দিনটা খুবই শুভ দিন। এই শুভ দিনে মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন বলে এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালন করা হয়। আজ হলো সেই শুভ দিন। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট স্থাপন করেই আমি পুজো করি।
ব্যাস ঠিক আছে।
তো আজকে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে মাকে বেদিতে স্থাপন করে নেব, তারপর ঘরটা সাজিয়ে নেব।
বাস
ঘটের মধ্যে জল দিয়ে তার মধ্যে একটা আমলকি ও একটা এক টাকার কয়েন দিয়ে দিয়েছি।
বাস বাস
এবার একটু দুর্ব ঘটের জলে দিয়ে দিলাম। ঘটে সিঁদুর দিয়ে আম পাতার সিঁদুর লাগিয়ে নিলাম।
বন্ধ কর,
এবার ঘটের মধ্যে কিছুটা ফুল ও দূর্বাও দিয়ে দিলাম।
বন্ধ
এবার মায়ের কপালে সিঁদুর দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নেব ও ধূপ জ্বালিয়ে মায়ের পুজোটা সেরে নেব।
বন্ধ করিস না।
বাড়িতে যা যা ফল ছিল সবই মাকে নিবেদন করলাম। এই পূর্ণিমা তিথিতে স্বয়ং ব্যাসদেব পিতা পরাশর ও মা সত্যবতীর কোলে জন্মগ্রহণ করেছিলেন।
লাগিয়ে দিতে হতো।
তো বড় হয়ে তিনি অনেক বড় ঋষিতে পরিণত হন। এই দিনে গুরুদেবকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে হয়। আর যাদের গুরু হয়নি তারা মনে মনে ইষ্ট দেবতাকে জপ করলেও ভালো ফল পাওয়া যায়। তো সবার আগে গুরু হলেন আমাদের পিতামাতা। তাই এই দিনে তাদেরকে ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করাই আমাদের দরকার। তাদের আশীর্বাদই তো আমাদের চলার পথের পাথেয়।
আচ্ছা।
এই দিনে লক্ষ্মীনারায়ণের পুজো ও নারায়ণের সহস্র নামও পাঠ করলে সংসারের শ্রীবৃদ্ধি হয়। হ্যাঁ, পুজো হচ্ছে নিজে নিজের কাছে ভক্তি। তো আমি বাড়িতে নিজেই পুজো করি, কখনো কখনো আবার পুরোহিত দিয়েও করিয়ে থাকি। তো বেশ, এবার আমার পুজো হয়ে গেল। গুরু পূর্ণিমা, তাই গুরুদেবকে স্মরণ করে পুজো দিলাম। আর যেহেতু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর পুজোটাও সাথে সাথে সেরে নিলাম।
মায়ের কাছে যা একবার।
আমাদের বাড়ির গুরুজনদের কাছে শুনেছি যে মৃত মানুষের ফটো ঠাকুরের কাছে রাখতে নেই। হুম, তো আমিও রাখি না। তাই আর আমার গুরুদেব তো স্বর্গলাভ করেছেন, তাই ওনাকে আমি আলাদা জায়গায় স্থাপন করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি। হয়তো সেই সেটা তোমাদেরকে দেখানো হয়নি। হুম, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবে। আর তোমরা সর্বদা পাশে থাকবে। আসছি পরের ভিডিও।